রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষকে বিনয় শিক্ষা দিয়েছেন। মদিনার বাদশাহ, মদিনার সম্রাট, মদিনার প্রধানমন্ত্রী হযরত আবু বকর সিদ্দিক মদিনায় যে সকল মানুষগুলি অসহায় ছিল, যাদের স্বামীরা যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়ে গেছে, স্বামী নাই, যাদের সন্তানেরা যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়ে গেছে, সন্তান নাই, এদের দেখাশোনা করার মতো কেউ নাই, খেদমত করার মতো কেউ নাই, এদের বাজার সদাই করার মতো কেউ নাই, দূর থেকে পানি এনে দেওয়ার মতো কেউ নাই, এমন মানুষগুলির একটা নামের লিস্টই ছিল হযরত আবু বকর সিদ্দিকের রুমের মধ্যে। যেই রুমের মধ্যে বসে তিনি সরকারি কার্যক্রম চালাইতেন, রুমের মধ্যে এক লিস্ট টানানো, যে মানুষ অসহায় তার নাম লেখা এবং তার পাশে যে খাদেম হবে খাদেমেরও নাম লেখা। হযরত আবু বকর সিদ্দিক সবাইকে জিজ্ঞেস করছেন, ভাই ওই মানুষটা অসহায়, তার খেদমত কে করবে? যে বলছে যে আমি করব, তার নাম লিখে রাখছে। আর একজনের কথা বলছে অমুকে অসহায়, তার খেদমত কে করবে? স্বেচ্ছায় যে নাম বলেছে তার নামটা সেখানে লিখে দিছে। এভাবে লম্বা এক লিস্টি টানায় রাখছেন কার খাদেমকে, তাদের সমস্ত প্রয়োজন পুরা করেন তারা। কিন্তু সমস্ত নামের মধ্যে একটা নাম লেখা আছে, অন্ধ মহিলা, যার স্বামীও নাই সন্তানও নাই। মহিলাটা অন্ধ, দুনিয়ার আলো বাতাসে কোনোদিন চোখে দেখে নাই, এই মানুষটার নাম লেখা আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো ওই নামের পাশে কোনো খাদেমের নাম লেখা নাই, শুধু নাম লেখা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান বিচারপতি হযরত আবু বকর সিদ্দিকের জামানায় হযরত উমর ফারুক নামের লিস্টটি যখন পড়তেছিলেন, দেখলেন অমকের খাদেম অমক, অমকের খাদেম অমক, অমকের খাদেম অমক, কিন্তু একজন অন্ধ মহিলার নাম লেখা, তার নামের পাশে কোনো খাদেমের নাম লেখা নাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন, মনে হয় এই মহিলার ভাগ্যে কোনো খাদেম জুটে নাই, মনে হয় এই মহিলার খেদমত করার মতো কেউ নাই, আমি তাহলে গোপনে গোপনে এই মহিলার খেদমত করে দিব আগামীকাল সকাল থেকেই। পরের দিন যখন ফজরের নামাজ হয়ে গেল, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশেপাশের মানুষের কাছে জিজ্ঞেস করলো, এই অন্ধ মহিলার ঘর কোনটা? সবাই মিলে দেখাই দিল, অন্ধ মহিলার ঘর হলো এইটা। ফজরের নামাজ পড়ার পরে যখন ঘরে গেছে, ঘরে যাওয়ার পরে দরওয়াজায় যেয়ে ডাক দিছে, মা ঘরের মধ্যে আছেন কিনা কেউ?
অন্ধ মহিলা ঘরের ভেতর থেকে ডাক দিয়া বলে, কে রে বাবা, এমন সময় আমারে ডাকো কেন আসছ? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, মা, মদিনার যত মানুষ অসহায়, সরকারি অফিসের মধ্যে যে সমস্ত মানুষ অসহায়, তাদের নামের পাশে খাদেমের নাম লেখা আছে, সে খেদমত করে, কিন্তু আপনার নামের পাশে তো কোনো খাদেমের নাম নাই। তাই আমি মনে মনে চিন্তা করছি যে ফজরের নামাজ পড়ে যায়া মহিলার যত প্রয়োজন আছে পুরা করে দিব, বলেন কোনো প্রয়োজন আছে কিনা? মহিলা ডাক দিয়া বলতেছেন, কে রে তুমি বাবা, তোমাকে চিনি না জানি না, কারণ আমার চক্ষু নাই, দেখলেও তো দেখার মতো কোনো সুযোগ নাই। কোন মানুষটা যেন রাতের বেলা এসে আমার ঘর ঝাড়ু দিয়া দেয়, আমার সারাদিনের খাবারের জন্য রুটির খামিরা বানায় দিয়ে যায়, রুটি বানায় দিয়ে যায়, দূরের কুয়া থেকে পানি আইনা সমস্ত পানির ব্যবস্থা করে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বললেন, এই মানুষটা কে হইতে পারে? কোন খাদেমের নাম লেখা নাই এমন মানুষকে যে গোপনে গোপনে মানুষের খেদমত করে, মানুষটা কে হবে? পরের দিন ফজরের নামাজের আগে হযরত ওমর পৌঁছায় গেছেন সেই বাড়িতে। মনে মনে চিন্তা করতেছেন, কে হতে পারে এই মানুষ, তাকে দেখা লাগবে। ফজরের নামাজের আগে যখন পৌঁছায় গেছে, ঘরের দরওয়াজা থেকে একটু দূরে আড়াল করে দাঁড়ায় আছে কোন মানুষটা আসে আর খেদমত করে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, কোনো মানুষ আজ আসলো না, খেদমত করলো না। হযরত ওমর ফজরের নামাজে চলে গেলেন। নামাজ পড়ে এসে জিজ্ঞেস করলেন, মা, আজ তো মনে হয় কেউ আসে নাই, তোমার প্রয়োজন পুরা হয় নাই, আমাকে বলো না তোমার কি কি প্রয়োজন আছে, প্রয়োজনগুলা পুরা করে দেই। মহিলা ডাক দিয়া বলতেছেন, কে রে তুমি বাবা, গতকাল এসেছিলে আবার এসেছো, কি জন্য জানি না। গত রাত্রে যেমন আমার সকল প্রয়োজন পুরা করে দিয়ে গেছে, আজকের রাত্রেও আমার প্রয়োজন পুরা করে দিয়ে গেছে। আমার ঘরে যত পানি দরকার সকল পানিও দিয়ে গেছে। সারাদিন খাবারের জন্য, নাস্তার জন্য রুটির দরকার, রুটি বানায় দিয়ে গেছে। আমার ঘর ঝাইড়া মইসা দিয়ে গেছে। রে বাবা, তোমার খেদমতের দরকার নাই, তুমি চলে যাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলেন, আশ্চর্য তো, ফজরের নামাজের আগে আসলাম, কোন লোকটা এমন হবে কিন্তু দেখতে পারলাম না। পরের দিন যখন এশার নামাজ হয়েছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। স্ত্রীকে যায় বললেন, স্ত্রী, ঘরের দরওয়াজা লাগাইয়া ঘুমায় যাও, আজকে আর ওমর ঘরে আসবে না, ওমরের কাজ আছে, ঘরের দরওয়াজা লাগায় ঘুমাও।
সাইয়্যিদুনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ পড়ার পরে মহিলার ঘরের দরওয়াজা থেকে একটু দূরে আর একজনের ঘরের সাথে আড়াল করে দাঁড়ায় আছে, কোন মানুষটা আসে আমি দেখব, কোন মানুষটা আসে আমি দেখব, এসে খেদমত করে দিয়ে যায়। দেখতেছেন এশার নামাজের ঘন্টা খানেক পরে যখন সকল মানুষ ঘুমায় গেছে মদিনার, মদিনায় কোনো মানুষের আওয়াজ নাই, কোনো পাখির কিচির মিচিরের আওয়াজ নাই, কোনো পশু পাখির ডাক নাই, সব যখন নীরব হয়ে গেছে, একটা মানুষ চাদর মুড়ি দিয়ে আসতে আসতে মহিলার দরওয়াজা পর্যন্ত এসে গেছে। আশ্চর্যের ব্যাপার হলো তার পায়ের মধ্যে কোনো জুতা নাই, খালি পায়ে হাঁটে। হযরত উমর ওখানেই দাঁড়ায় থাকলেন, নড়াচড়া দেন না, দেখেন কি করেন। দেখলেন মাটির কলসি অথবা চামড়ার কলসি নিয়া কুয়া থেকে পানি আনলেন। এরপরে মহিলার জন্য সারা দিনের খাবার রুটি টুটি যা বানাবার সব বানাইলেন, ঘর ঝাড়ু মুছা দিয়া এরপরে চাদরটা মুড়ি দিয়া এই মানুষটা আবার হাঁটতে হাঁটতে চলে যায়। হযরত উমর চিন্তা করলেন, মানুষের প্রয়োজন তো শেষ, মহিলার প্রয়োজন শেষ হয়ে গেছে, লোকটা চলে যাইতেছে, এবার তো দেখা দরকার লোকটাকে। এবার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে সামনে যাইয়া সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুরা শরীরটা চাদরে ঢাকা, দেখা যায় না, পুরা শরীর চাদরে ঢাকা, কিন্তু চাঁদে চাদরের ভেতর থেকে জবাব আসতেছে ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। যখন চাদরের মধ্যে থেকে আওয়াজ পাইছেন, হযরত ওমরের আর চিনতে বাকি হয় নাই, এই আওয়াজ তো একমাত্র হযরতে আবু বকর সিদ্দিকেরই গলা। কণ্ঠ শুনলে বোঝা যায় না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, খলিফাতুল মুসলিমিন, মদিনায় কত মানুষ ছিল? অসহায় মানুষের খেদমত করার জন্য মদিনায় তো কতই মানুষ ছিল, একজনের নাম লেখা দিলেই তো পারতেন, আপনি এত কষ্ট করতে গেলেন কেন? একজনরে দিয়ে দিতেন, সেই তো করত। সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর, সব দায়িত্ব যদি মানুষের কাঁধে দিয়ে দেই তাহলে আমি হাসরের ময়দানে আল্লাহ পাকের কাছে কি নিয়ে দাঁড়াবো? সব যদি মানুষ দিয়া করায়। এবার উমর ডাক দিয়া বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, বুঝলাম আপনি করবেন, কিন্তু খালি পায়ে আসলেন কেন?
মদিনার এই পাথরের রাস্তা, পাথরের ভেতর দিয়া মানুষের হাঁটতে কষ্ট হয়, পাথরের ভেতর দিয়ে হাঁটলে কখনো পা ছিদ্র হয়ে যায়, ফোঁটা হয়ে রক্ত বেরোয় যায়, খালি পায়ে আসলেন কেন? এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কারণে খালি পায়ে আসছি, আমি যদি খড়ম পাই দিয়া পাথরের মধ্যে দিয়া হাঁটি, তাহলে আমার এই খড়ম পাই দিয়া পাথরের মধ্যে হাঁটার কারণে যে আওয়াজ হবে, এই আওয়াজে মদিনার সাধারণ মানুষগুলার ঘুম ভাঙা যাবে। আমার জন্যে তো বৈধ না যে সাধারণ মানুষের ঘুম ভাঙ্গায়। একজনের খেদমত করতে যেয়ে তো আর একজনের কষ্ট দিয়ে লাভ নাই, তাই না? জন্যে বলছিলাম হায়াতে বিনয় বড় দামি জিনিস। এজন্যই তো আল্লাহ পাক পুরস্কার স্বরূপ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন মর্যাদা দান করেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ। হযরত আবু বকর সিদ্দিককে এমন মাকাম, এমন মর্যাদা দান করেছেন, হাসরের ময়দানে প্রত্যেক মানুষ এক একজন এক এক দরওয়াজা দিয়ে জান্নাতে যাবে, আর হযরত আবু বকর সিদ্দিককে জান্নাতের সকল দরওয়াজাগুলি ডাকতে থাকবে, সব দরওয়াজা ডাকবে, আবু বকর আমার ঘর দিয়ে আসো, আমার দরওয়াজা দিয়ে আসো। একদিন মসজিদে নববীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, সাহাবায়ে কেরামের ঘরের দরওয়াজা ছিল মসজিদে নববীর সাথে লাগানো। নবীজি বললেন, সব দরওয়াজাগুলি বন্ধ করে দাও, মসজিদে নববীর সাথে কারো ঘরের দরওয়াজা থাকবে না, একমাত্র শুধুই মাত্র আবু বকরের ঘরের দরওয়াজা থাকবে। মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ। কোন মানুষ যদি আল্লাহর জন্য নিজেকে নত করে, বিনয়ী বানায়, আল্লাহ তাকে সমাজে নিচু রাখে না, আল্লাহ তাকে সমাজের সর্বোচ্চ মর্যাদা দান করেন।